হ্যাঁ, বাছুরটা সহ ফ্রি দিয়ে দেবো, গাড়ির সাথে বাছুর ফ্রি। তো গাইস, প্রতিদিনের মতো আজকেও আমরা যাচ্ছি একটি পুরাতন tractor দেখার জন্য। দেখেন না রাস্তার কি পরিস্থিতি, ভুট্টা ক্ষেতের মাঝখান দিয়ে যাওয়া লাগতেছে মোটরসাইকেল নিয়ে। নড়ানড়ি হইলে কিন্তু পড়ে যাবো গা। তো বরাবরের মতো চলে আসলাম আপনাদের মাঝে আর একটি পুরাতন ট্রাক্টরের ভিডিও নিয়ে। আজকে আপনাদের দেখাবো একটি TAFE tractor, আর ট্রাক্টরটি হচ্ছে বাহাত্তর পঞ্চাশ ডিআই। তো রানিং একটি চাষের tractor, দুই হাজার বিশের মডেল, ঘন্টা অনুমানিক পাঁচ হাজার ঘন্টার মতো চলছে। নতুনের মতোই কালার আছে, ইঞ্জিন কালার দেখেন, ফুয়েল পাম্প এবং ইঞ্জিনের কালার কন্ডিশন একদম ফ্রেশ। আর রোটাভেটর আছে আটচল্লিশ ব্লেডের শক্তিমান রোটাভেটর। ইঞ্জিনের বর্তমানে কোনো কাজ নাই, কোনো গ্যাস ট্যাস নাই আর কি। যারা পুরাতন tractor কিনবেন ফ্রেশ কন্ডিশনের, তারা কিন্তু এই ট্রাক্টরটি দেখতে পারেন। তো ভাই একটু স্টার্ট দেন তো। টায়ারের বিড আছে আপনার একশোর মধ্যে সত্তর পার্সেন্ট বিড আছে। স্টার্ট দেন। হ্যাঁ, তো স্টার্ট সাউন্ডটাও কিন্তু মোটামুটি ভালো, স্টার্ট সাউন্ডটাও মোটামুটি ভালো। ঘন্টার মিটার দেখা যায় না, ঘন্টার মিটার দেখা যায় না। তো যাই হোক, গাড়ির কন্ডিশন মোটামুটি ভালো, একটু আগা বাসা করেন। রানিং একটি চাষের tractor. রায়হান ভাই গাড়িটা কিন্তু অনেক যত্ন সহকারে চালাইছে। তো রায়হান ভাইয়ের এই পুরাতন ট্রাক্টরটি বিক্রয় হবে, যারা কিনবেন দ্রুত যোগাযোগ করতে পারেন, নিয়ে যান। ইঞ্জিনের সাউন্ড কন্ডিশনও অনেকটাই ভালো।
এটা মোবিল গোড়াল গাড়ির তাও ভরে নেই, পেটটা দেওয়া ইয়া তাও গোড়াল গাড়ির মোবিল তাই নেই, রাত বড় পড়ে আছে।
তো গাড়িটার দাম হচ্ছে নাঙ্গল সহকারে পাঁচ লক্ষ সত্তর হাজার টাকা, রোটাভেটর সহকারে আর কি। যারা কিনবেন আপনারা দ্রুতই যোগাযোগ করতে পারেন, লতিবান্দা বাজারের পাশে আর কি, দইঘর নওদাবাস এলাকা, তাই না? বাসের স না স দিলে ঠকায় যাবো। হ্যাঁ, বাসেরটা সহ ফ্রি দিয়ে দেবো, গাড়ির সাথে বাসের ফ্রি।